ভারতের এক ধরনের দুঃখ হচ্ছে তার সেভেন সিস্টার্স এর ভৌগোলিক অবস্থান এই সাতটা রাজ্যের অবস্থানটা এমন ভাবে যে তাদেরকে বন্দরে বা সমুদ্রে যেতে হলে স্থলপথ দিয়ে সরাসরি কোন করিডর আসলে সম্ভবত কানেক্ট নাই আর যার কারণে আওয়ামী সরকার ক্ষমতায় থাকতে ভারতেরই সেভেন সিস্টার্সকে সমুদ্রে নেওয়ার জন্য বাংলাদেশকে ব্যবহার করে একটা মানে করিডর তৈরির পরিকল্পনা ছিল যেন ভারতের একটা রাজ্য আরেকটা একটা রাজ্যের সাথে অল্প সময়ে আপনার ট্রান্সপোর্টেশন করতে পারে কিন্তু সরকার পতনের পর এই পরিকল্পনাগুলোর মধ্যে অনেকটা মানে বৈরী আবহাওয়া তৈরি হয়েছে আর এর ফলে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর যোগাযোগের ভবিষ্যৎ এই মুহূর্তে ভারতের কাছে হুমকির মুখে এমনকি সমুদ্রে যাওয়ার অভিভাবক হচ্ছে বাংলাদেশ এমন বক্তব্যের পর এটা নিয়ে তোলপাড় চলছে ভারতে এবং বাংলাদেশেও তবে দিন শেষে যতটুকু আমরা বুঝতে পারছি ভারত ঝুঁকবে না এই অবস্থায় রাজ্যগুলোর জন্য বিকল্প পথ খুঁজতে শুরু করেছে ভারত জানা গেছে সেই বিকল্প পথটা কিভাবে হবে কলকাতা বন্দর থেকে মিয়ানমার হয়ে উত্তর পূর্বাঞ্চলে ঢুকার সমুদ্রপথ আজকে ভারতীয় গণমাধ্যম দ্য ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলছে ভারত সরকার মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত একটি নতুন চার লেনের এক্সপ্রেসওয়ে নির্মাণের প্রস্তাব দিয়েছে একশত কিলোমিটার দীর্ঘ এই সড়কটি এনএইচ সিক্স বরাবর নির্মিত হবে এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রথম উচ্চগতির করিডোর হিসাবে বিবেচিত হচ্ছে প্রকল্পটিকে বাস্তবায়ন করছে ন্যাশনাল হাইওয়েজ এন্ড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড আর এই প্রকল্পটির কাজ শেষ হবে দুই সালের মধ্যে খবরে বলা হয়েছে এই এক্সপ্রেসওয়ে যুক্ত হবে ভারতের কালাদান মাল্টিমিডিয়া আপনার ট্রানজিট প্রকল্পের সঙ্গে যা মিয়ানমারের সমুদ্র সমুদ্রবন্দরকে কালাদান নদী ও সড়কপথে মিজোরামের জোরিনপুই পর্যন্ত সংযুক্ত করবে এই পথের মাধ্যমে পণ্য পরিবহনে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার না করেও কলকাতা বিশাখাপত্তনম বন্দর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে পৌঁছানো যাবে আর ভারতের এই প্রকল্পের যারা মানে বাস্তবায়নকারী ঊর্ধ্বতন কর্মকর্তা তারা বলছেন যে বাংলাদেশের জন্য জবাব হিসাবে এটা একটা সমচিত প্রকল্প হতে যাচ্ছে গত মার্চে বেইজিং সফরকালে মোদ ইউনুস বলছিল উত্তর পূর্ব ভারত ভূবেষ্টিত এই অঞ্চলের জন্য ঢাকা মহাসাগরের একমাত্র অভিভাবক ভারত আগে থেকে এই বিকল্প পথের বিষয়ে চিন্তা ভাবনা তারা কিন্তু প্ল্যান বি রাখছিল তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে আপনার করে এই যে উদ্যোগটা এটা অনেকটা গতি পেয়েছে। তাদের বক্তব্য শিলং শিলচর করিডোর কেবল একটি যোগাযোগ পথ নয় এটি উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক কার্যক্রমকে গতিশীল করবে আপনার এটি মিজোরাম ত্রিপুরা মণিপুর এবং আসামের বরাক উপত্যকার সঙ্গেও সংযোগ স্থাপন করবে খবরে বলা হয়েছে যে আপনার বাংলাদেশের চলমান রাজনৈতিক স্থবিরতার কারণে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগের জন্য যে তিনটি রেল প্রকল্প সেটি এই মুহূর্তে স্থগিত আছে আরো পাঁচটি প্রকল্পের জরিপও বন্ধ আছে তো যার কারণে তাদের উদ্দেশ্য হচ্ছে এখন নতুন করে বাংলাদেশকে তারা কোন রকম ভাও দিবে না তারা নতুন করে তাদের বিকল্প পথ খুঁজে নিবে দেখা যাক কতটুকু সফল হয় ভালো থাকুন